আপনারা যারা আমার কাছ থেকে qr code food menu সিস্টেমটা পারচেস করছেন তাদের জন্য কিভাবে এটা পরিচালনা করে বা মেনুগুলো নিয়ে আমি সংক্ষিপ্ত একটা আলোচনা দিচ্ছি। আপনি যখন একটা ড্যাশবোর্ড আপনাকে বুঝে দেওয়া হবে, সেই ড্যাশবোর্ডে যখন আপনি ঢুকবেন, ড্যাশবোর্ডে গেলে আপনি প্রথম এই বিষয়গুলো পাবেন, ঠিক অর্ডার, সেলস, নাম্বার, আইটেমগুলো মানে মেনুগুলো, আপনার রেস্টুরেন্টের কী অবস্থায় আছে সেগুলোর আপডেট কী, এই জিনিসগুলো ওইখান থেকে আপনি দেখতে পারবেন। এবং আমাদের তিনটা প্ল্যান আছে, একটা হচ্ছে 1 মাসের, 6 মাসের, আর একটা হচ্ছে 1 বছরের। সেখান থেকে এখানে আপনি প্ল্যানগুলো চেক করে দেখতে পারবেন নিচের দিকে। আর এখান থেকে লাইভ অর্ডার হচ্ছে কাস্টমার যেগুলো আপনাকে অর্ডার করবে সেই অর্ডারগুলো এখানে চলে আসবে। বর্তমানে কোনো অর্ডার নাই, এই জন্য আসে নাই। এখন এখানে গেলে মেনুতে আপনি দেখতে পারবেন অর্ডারের অবস্থা, অর্ডারের স্ট্যাটাসগুলো এখানে দেখা যায় যে কে কে অর্ডার করছে, ডেলিভারি হয়েছে কিনা, ফুড ক্রিয়েট হচ্ছে নাকি প্রিপেয়ার হচ্ছে, এই জিনিসগুলো মানে একটা কমন জিনিস যা যা থাকে সব কিছু এখানে অলমোস্ট আছে। আপনি রেস্টুরেন্টে যাবেন, যাওয়ার পরে আপনার রেস্টুরেন্টের রেস্টুরেন্ট ম্যানেজমেন্টে যেমন রেস্টুরেন্টের নাম কি সেটা দিলেন, রেস্টুরেন্টের ডিসক্রিপশন দিলেন, শর্টকাটে রেস্টুরেন্টের অ্যাড্রেসটা দিলেন, আপনি কন্ট্যাক্টের নাম্বার দিলেন, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিলেন, বাংলাদেশ হইলে বাংলাদেশ দিয়ে দিলেন, এরপরে আপনি এখানে নাম্বারটা দিলেন। এখন আপনি কি কি সার্ভিস কাস্টমারকে প্রোভাইড করতে চান, যদি পিক আপ মানে আপনার এখান থেকে এসে আপনার ফুডটা আগে থেকে অর্ডার করলো, আপনার এখানে এসে পিক করে নিয়ে গেল, অথবা ডেলিভারি মানে হোম ডেলিভারি দিলেন, ফ্রি ডেলিভারি সার্ভিস দিলে সেটাও টিক দিতে পারেন। আর আপনি ডাইনিং সিস্টেমটা মানে যারা আপনার রেস্টুরেন্টে বসে থেকে তারপরে খাবার অর্ডার করবে সেই সার্ভিসটা তো অবশ্যই থাকবে, সেটার ক্ষেত্রে ডাইনিংটা সিলেক্ট রাখবেন। আর আপনি যদি সার্ভিস অফ রাখেন সেক্ষেত্রে disable ordering, disable call waiter, disable continuous order এই অপশনগুলোকে অফ করে দিবেন। আপনার কোম্পানির যে লোগোগুলো আছে সেগুলো এখানে বসাইবেন এবং মিনিমাম অর্ডার কয়টা করতে হবে, ওটার ভ্যালু কত, টাইম, তারপর কারেন্সি, টাকাটা, এগুলো সব সিলেক্ট আছে কিনা, আপনার হোয়াটসঅ্যাপে যে নাম্বারে আপনি নক কাস্টমার আপনাকে দিতে পারবে সেই নাম্বারটা এখানে বসাইতে পারবেন, বসায় সেভ দিবেন। এই তো। এরপরে উপরের দিকে আছে আপনার ওয়ার্কিং আওয়ার, কয়টা থেকে কয়টা খোলা রাখেন, কি কোনো বার যদি বন্ধ রাখেন সেটাও উল্লেখ করে দিতে পারেন এখানে, কোনো আলাদা শিফট থাকলে সেটা এখানে দিতে পারেন। আর আপনার লোকেশনটা এখানে সেভ দিয়ে এরপরে আপনার বেসিক সেটিংটা কমপ্লিট হলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার মেনুগুলো সাজাইতে পারেন, যে আপনি কী কী মেনু, কত টাকা, এটার সাথে এক্সট্রা কী কী ফিচার আছে বা কী কী হচ্ছে খাবারের সাথে আপনি দিবেন, সেগুলো সব এখান থেকে এই যে ক্যাটাগরি ওয়াইজ করতে পারেন। অথবা আপনার যদি কোনো সিএসবি বা এক্সেল ফাইলের মধ্যে আগে থেকে উঠানো থাকে সেই এক্সেল ফাইলটাও এখানে ইম্পোর্ট করতে পারবেন বাল্কে একসাথে অনেকগুলো। এগুলো সাজাইলে সবসময় এখানে চলে আসবে এবং যে কোনো সময় এডিট করলে যারা কিউআর কোডটা স্ক্যান করবে তারা দেখতে পারবে যে আপনার এখানে কোন কোন ফুডগুলো অ্যাক্টিভ আছে এবং কোন কোন ফুডগুলো থেকে তারা অর্ডার করবে। এরপরে এখান থেকে আপনি আপনার টেবিল সিলেক্ট করে দিতে পারেন। ধরেন আপনার 4টা টেবিল আছে, সেক্ষেত্রে আপনি 1 2 3 4 4টা রাখলেন, বাকিগুলো দরকার নেই। আপনি 4টা টেবিল রেখে এরপরে ওই টেবিল আবার সেপারেট একটা করে qr code দেয়। আপনি এখান থেকে কিউআর কোডে ক্লিক করলে সেই কিউআর কোডটা পেয়ে যাবেন। এই যে আমি ক্লিক করছি, এখন আমি যদি ওপেন দিই, আমার এখানে কিন্তু কিউআর কোডটা চলে আসছে। আপনি এটা স্ক্যান করলে দেখতে পারবেন যে ফুডগুলো শো করবে এবং কয় নাম্বার টেবিল থেকে স্ক্যান করছে সেটাও অটোমেটিক আপনার স্ক্রিনে চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পারবেন কিউআর বিল্ডার একটা অপশন আছে। এখান থেকে আপনি কিউআরের টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন যে আপনি কী কালারের কী স্টাইলের কিউআরগুলো চাচ্ছেন। এখানে সিলেক্ট করলে সেটা এখানে চলে আসে। আপনি যদি কালার সিলেক্ট করেন সেই কালার ওয়াইজ হচ্ছে গিয়া এটা দেখা যাবে। যেমন এই যে কালার দিয়ে দিলাম, এরপর ডাউনলোড জেপিজিতে দিলে এখন আবার আপনার কিউআর কোডটা ডাউনলোড হয়ে যাবে। qr code download হলে সেই qr code প্রিন্ট করে আপনি টেবিলের মধ্যে বা যেই প্লেসে রাখতে চান সেখানে প্লেসমেন্ট করে দিবেন। আর কাস্টমারের লগ এখানে দেখা যাবে। যেমন কোনো কাস্টমার যদি আপনার পার্মানেন্ট কাস্টমার থাকে, তাকে যদি নিউ কাস্টমার দেন, সেক্ষেত্রে আপনি কোন টেবিলে কিভাবে অর্ডার করছে, তার নাম, ডিটেলস, ইমেল অ্যাড্রেস, হ্যাঁ, এগুলো অ্যাড করতে পারবেন। এরপর রিজার্ভেশনের একটা সিস্টেম আছে, ওটা আপনার ওয়েবসাইট থেকেই কেউ যদি ভিজিট করতে চায় কোন ডেটে কখন কোন সময়টাতে সে আসবে, সেই জিনিসগুলো উল্লেখ করে এখানে আপনার রিকোয়েস্ট পাঠানো যায়। আর এখান থেকে হচ্ছে প্ল্যান চেঞ্জ করার একটা সিস্টেম, খুবই সিম্পল, এখানে আর দেখার মতো তেমন কিচ্ছুই নেই। যতটুকু অ্যাক্সেস হলে কিউআর কোডের সার্ভিসটা চালানো পসিবল একটা রেস্টুরেন্টের পক্ষে, সবগুলো বিষয়ই এখানে উল্লেখ করা আছে। সো আপনার যেই হচ্ছে পেমেন্ট গেটওয়ে যে সিস্টেমটা, এটা আমরা আপডেট নিয়ে আসবো আস্তে আস্তে। তখন আমরা বিকাশ নগদ রকেটের অটোমেটিক পেমেন্টের একটা সিস্টেম আমরা এখানে ইন্টিগ্রেট করে দেব। এই তো ছিল। আর পাশাপাশি হচ্ছে শেয়ারের যেই আছে, এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি একটা qr code পাচ্ছেন, যে qr code স্ক্যান করলে কোনো টেবিল না, মানে ডিরেক্টলি আপনার যে ফুডটা সেটা হচ্ছে আপনার এখানে শো করবে। তো এই ছিল সব কিছু সংক্ষেপে, খুব বেশি কিছু আসলে এখানে প্রয়োজন না এটা মেনটেন করার জন্য। আপনি যে ফুড এই যে রেস্টুরেন্টটা হচ্ছে ওপেন করছেন, সেই রেস্টুরেন্টটা আপনি যখন এখানে ক্লিক করবেন রেস্টুরেন্টে যেয়ে, আপনি এখানে এক নজরে দেখতে পারবেন আপনি কয়টা ক্যাটাগরিতে কি কি ফুড আছে এবং ওপেন আছে কি না ক্লোজ আছে, এই লিঙ্কটাতেই সবাই দেখতে পারবে এখান থেকে, ঠিক আছে? এই রেজিস্টার্ড ভিউ ভিজিট একটা অপশন আছে, এখান থেকে যে কেউ আপনার এখান থেকে বুক করতে পারবে। যেমন আমি যদি টেবিল নাম্বার 2 বুক করতে চাই, আমার নাম কি, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দিলাম আর নোট দিয়ে দিলাম যে আমি কখন আসবো বা কি এই সময়টা উল্লেখ করে। এভাবে আপনি রিজার্ভেশনের ব্যাপারটাও এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন আর কি এক কথায়। আচ্ছা, আমরা চলে যাই ড্যাশবোর্ডে, পুনরায় রেস্টুরেন্টে চলে গেলাম, লগ ইনে চলে আসলাম। এখান থেকে আমি যা যা আপনাকে শো করেছি সব কিছুই অলমোস্ট এখানে আছে, আপনি এখান থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। আশা করি কোনো ধরনের প্রশ্ন থাকার কথা না। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, অথবা নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা আপনার রেস্টুরেন্টের জন্য নতুন যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এই ধরনের সার্ভিস যদি খুঁজে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব শীঘ্রই আপনার পূর্ণাঙ্গ সেট আপ সহ আপনাকে সব কিছু আবার ম্যানুয়ালি বুঝিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।